নামিবিয়ার মরুভূমির বুকে আটকে পড়া সোনার জাহাজ বম জেসাস। 2008 সালে নামিবিয়ার ভয়াল স্কেলেটন কোস্টের বালির নিচে চাপা পড়ে থাকা এক ঐতিহাসিক বিস্ময়ের সন্ধান মেলে। হীরার খোঁজে খননকারীরা হঠাৎই খুঁজে পান বম জেসাস নামের একটি পর্তুগিজ জাহাজের ধ্বংসাবশেষ, যেটি 1533 সালে লিসবন থেকে ভারতের পথে রওনা দিয়ে নিখোঁজ হয়। প্রায় 500 বছর পর সাহারার বালির নিচে এমন অবিশ্বাস্যভাবে ভালোভাবে সংরক্ষিত জাহাজ পাওয়া যাবে তা কেউ ভাবেনি। জাহাজের ভেতরে পাওয়া গিয়েছে 100টির বেশি হাতির দাঁত, 2000 কপার ইনগট, তামার বার এবং স্প্যানিশ ও পর্তুগিজ স্বর্ণ মুদ্রায় পূর্ণ একটি সিন্দুক, যার বর্তমান বাজার মূল্য প্রায় 13 মিলিয়ন ডলার। বিশেষজ্ঞদের ধারণা, বম জেসাস তীরের কাছে ডুবে গিয়েছিল এবং ধীরে ধীরে মরুভূমির বালিতে চাপা পড়ে যায় শতাব্দীর পর শতাব্দী।